তো আজকে অনেকদিন পর আমরা আবার একটা নতুন খেলা নিয়ে আসলাম। আজকে পুরস্কারগুলো আগে দেখাই দিই। ধামাকা পুরস্কার, এখানে আছে গোল্ডফিশ,
ও
এখানে আছে টেট্রা মলি প্লাটি, এখানে আছে ডাম্বো মোজাইক গাপ্পি, আর আছে হচ্ছে ফাইটার। এই যে খুব অ্যাক্টিভ ফাইটার, সুন্দর সুন্দর ফাইটার, ঠিক আছে? তো আজকে খেলাটা হচ্ছে আমাদের বোতলের কালার মিলানো, ঠিক আছে? উপরে এক সারি, নিচে এক সারি, এক একজন এক একজন আসবে, আর নিচে যে কালার আছে উপরে কালারগুলো ম্যাচিং করতে হবে, ঠিক আছে?
জি।
প্রথমে দুই চান্স সবার, যারা পারবা তারা থাকবা, যারা পারবা না তারা বাদ। এভাবে করতে করতে যে ফার্স্ট হবে সে এই সব জায়গা থেকে যে কোনো মন চায় ফাইটার নিতে পারবে, গোল্ডফিশ নিতে পারবে, টেট্রা মলি গাপ্পি যেটা মন চায় সেটাই কি এক জোড়া নিতে পারবা, ঠিক আছে? তাহলে খেলা শুরু করা যাক।
জি। জি।
প্রথমে কি আসতেছে? নিচে সব এলোমেলো করা আছে, উপরে কালারের সাথে নিচে কালার কোনো মিল নাই। এখন তুমি উপরেরটা সাজাইতে হবে, নিচের কালার যেভাবে আছে সাজাও। জলদি জলদি করতে হবে, সময় কম, সময়।
হুম।
হ্যাঁ শেষ।
জি।
আচ্ছা মিলে নাই, নেক্সট, পরে আসো।
না।
হ্যাঁ মিলে নাই, পরে নেক্সট আসো, আসো নেক্সট আসো। আমি আমার পুরস্কারগুলো দেখাইতে লাগি, তুমি মিলাইতে লাগি যে একবার ধামাকা পুরস্কার আছে আজকে। হ্যাঁ মিলে নাই, নেক্সট নেক্সট আসো, মিলে নাই, মিলাও।
যে কোনো একটা কালার মিললে হবে।
হ্যাঁ হবে, না সব মিলতে হবে, সব সব মিলে নাই, নেক্সট আসো, মিলে নাই, নেক্সট। তো কালার কমাই দিই, ঠিক আছে? প্রথম রাউন্ডে আমরা সাদা কালারটা কমাই দিলাম, ঠিক আছে? পারো নাই, পরে একটুর জন্য হয় নাই।
এটাই এটাই
হ্যাঁ শিওর?
শিওর,
চিন্তা ভাবনা করে বলো,
চিন্তা ভাবনা করে বলছি।
দেখো তো নিচের দিকে ঠিক আছে কিনা। আচ্ছা আরমান ফার্স্ট রাউন্ডে ঠিক গেছে, যাও তুমি পিছে পিছে যেয়ে দাঁড়াও, ঠিক আছে? আমি আবার একটু চেঞ্জ করে দেই, এটাই লাস্ট চান্স। তো এবার ইমামদের আসা পর্যন্ত যে টিকবে সেই, সহজ করে দিছি কিন্তু। কি মিলাইছো?
জি।
আর চেঞ্জ করবা?
না।
দেখো তো ঠিক আছে কিনা। ঠিক আছে, ইমাদিন পাশে। তাহলে কয়জন টিকছে?
দুজন
যে দুজন তিনশো যে পিছে দাঁড়াইছে। হ্যাঁ আর মিলাবা? শেষ হয় নাই, নেক্সট তাতে আসো। কি ও এই যে এবার কিন্তু শেষ চান্স, না পারলে কিন্তু শেষ। আর মিলাবা?
না।
আচ্ছা হয় নাই, পরে আসো।
কিরে সানি, সানি পারবো, সানি পারবো।
আমি যাবো।
কি বলো, চান্স দিব আর একটু নাকি শেষ?
চান্স
ধরবা না ছাড়বা?
ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও সানি ভাইয়া, ছেড়ে দে।
সানি ধর, সানি ধর, ছেড়ে দাও সানি।
যাক পাইরা পারলো না, পরে আসো।
আরে
বলছিলাম না ছেড়ে দাও।
মিলাবার
বে
চান্স দিব আর
শেষ।
শেষ? সত্যি দেখো তো ঠিক আছে কিনা। যাক তিনজন পেয়ে গেছি। মিলানো শুরু। এখন যে পারবে সে কিন্তু চ্যাম্পিয়ন, যে পারবে সে কিন্তু চ্যাম্পিয়ন, যে পারবে সে কিন্তু চ্যাম্পিয়ন। সে পারবে এখান থেকে যে কোনো মাছ নিতে নিজের পছন্দ মতো, ঠিক আছে? গিফট আবার দেখাই দিই। এই যে গোল্ডফিশ, বড় বড় গোল্ডফিশ, এই যে টেট্রা, আর এই হচ্ছে গাপ্পি, ঠিক আছে?
ও
আর এই হচ্ছে ফাইটার, দেখো এই যে ফাইটার নাচতেছে কি সুন্দর, লাল হলুদ নীল, ঠিক আছে?
জি
ইমামউদ্দিন মিলাইছো?
জি রে
হয় নাই, পরে আসো, তাড়াতাড়ি আসো।
বাস্টার দিছে।
হ্যাঁ রেডি? পারবে?
জি পারবে, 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 পারবে।
হ্যাঁ পারবে? দেখি পারে কিনা, কিন্তু নতুন, আগে কখনো খেলে নাই, আজকে প্রথম।
পারবে না, পারবে না,
দেখি পারবে মেলাতে?
সরি জি
শেষ? মিলছে? আমি জানি না, না মিলে নাই, পরে আসো।
পারবে না, পারবে না, পারবে না,
হ্যাঁ
পারবে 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 পারবে
পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না,
দেখি পারে কিনা। কি শেষ? হয় নাই, নেক্সট আসো। হ্যাঁ চারজন থেকে তিনজন, দেখি আছে পুরস্কারটা কে পায়। কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, ধরবা না ছাড়বা?
হুম সারবো
চিন্তা ভাবনা করে কেউ ভালো মতো।
সারবো সত্যি।
সত্যি ছাড়বা? এই সবাই দেখো তো, এসে সবাই আসো, সবাই আসো, দেখো তো মিলছে কিনা, সবাই দেখো তো। ওরে বললো না মিলছে, মিলছে? মিলে নাই তাই না?
মিলছে।
না মিলে, মিথ্যা কথা বলছে, দেখো তো মিলছে, মিলে নাই কিন্তু, মিলে নাই, মিলে নাই।
মিলছে,
দেখো তো মিলছে কিনা, ও পিছনে দেখো, মিলে নাই, মিলে নাই। ইমাদিন পরে দেখো, আগে দেখো, মিলে নাই, মিলে নাই, আরে মিলে নাই, মিলে নাই, মিলে নাই একটার জন্য, তাই না?
মিলছে। আমি দেখবো,
জন্য জি জি একটুর জন্য মিলে,
না ওই যে ওরে দেখা, সামিরে দেখাও, না না সামিরে দেখাও, সামি
আমি দেখবো।
আমি মিলছে
দেখো তো একটার জন্য মিলে নাই, দেখো তো একটুর জন্য, একটার জন্য মিলে।
একটুর জন্য মিলে না, একটুর জন্য। আরে শিট।
আহারে দেখো তো মিলছে কিনা, একটার জন্য মিলে নাই, একটার জন্য মিলছে, একটার জন্য।
মিলছে।
কই মিলছে, কই মিলছে? দেখো একটা ভুল আছে,
এই ঠিকই মিলছে।
কই মিলছে? মিলছে?
জি জি, এই যে মিলছে,
কে জিতছে? কে আন্দাজে এক কোনটা দেখো, সাদার সাথে সাদা।
সাদা সাথে সাদা, এই যে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটা আর এটার সাথে এটা মিলছে, মিলছে, মিলছে।
আচ্ছা মিলছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার আসি শুক্রবারের জন্য একটা চান্স দিই। ইমামউদ্দিন আছে চ্যাম্পিয়ন, ঠিক আছে? এখন সবাই আবার একটা করে চান্স দিলাম।
জি
ইমা ঠিক আছে, ইমাউদ্দিন চ্যাম্পিয়ন হয়ে গেছে।
আমি যাই, আমি যাই তাহলে।
ইমাউদ্দিন চ্যাম্পিয়ন, ইমাউদ্দিন বাদ। সবাই একটা চান্স দিলাম, যে জিতবা তারা আমি একটা আজকে কি দিব, কি নিবা বলো?
আমি গাপ্পি, আমি ফাইটার।
আমি ফাইটার।
ফাইটার গাপ্পি আর কি?
ফাইটার।
আচ্ছা তাহলে আমি আমার পছন্দের একটা ফাইটার দিব, ঠিক আছে?
জি
এটা হচ্ছে তোমাদের আজকে একটা গোল্ডেন চান্স, যে মিলাইতে পারবা তারে আমি আমার পছন্দের একটা ফাইটার মাছ দিব। আর ইমামউদ্দিন হচ্ছে ইমামউদ্দিনের পছন্দ যে কোনো একটা মাছ এখান থেকে নিতে পারবা, ঠিক আছে?
জি।
ওকে, সবার একটা চান্স এলোমেলো করে দিই। হ্যাঁ পারবে না হারবে? এটা কিন্তু আজকে গোল্ডেন চান্স, একবার চান্স, একবার। কি করবা, ধরবা না ছাড়বা?
পারবা?
পারবে না,
পারবে না, পারবে না।
কি সেটা সেটাই তুমি মিলাইতে পারো না।
জি।
পরে next golden chance, golden chance.
পারবে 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 পারবে।
পারবে না হারবে? হাই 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 হাই, তুমি বুঝছো, তুমি পারো নাই, একটু জন্য পারো না, একটু জন্য। হ্যাঁ একটু জন্য পারো না, কিন্তু আমি দেখতেছি প্রায় মিলে গেছে, প্রায় মিলে গেছে, প্রায়, কিন্তু একটু জন্য হচ্ছিল না। আচ্ছা দেখি তোমার কি অবস্থা হয়।
পারবে না, হারবে। পারবে, পারবে, হারবে না, পারবে, পারবে, পারবে।
তুমি কিন্তু অনেক চান্স পাইছো, তাও যদি না পারো তাহলে কিছু করার নাই। নতুন মানুষ দেখে অনেক চান্স দিছি।
জি হুজুর, ইনশাআল্লাহ পারবে,
পারবে না, পারবে না, ইনশাআল্লাহ পারবে না,
পারবে?
পারবে।
আহ, আবার আলাদা ফেলাইছে, মিলে গেছিল, আলাদা ফেলাইছে। যাও, হয় নাই, তোমার ভাগ্য খারাপ।
হ্যাঁ,
পরে আসো।
তোমরা দুজন আছে।
প্রায় কাছাকাছি যাওয়া পারে নাই দুইজন,
হারবে, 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 হারবে,
পারবে, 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 পারবে,
না বেশি আলাদা করে ফেলছে।
হারবে,
না আর চান্স দিই, খেলো, সমস্যা নাই।
হারবে, ও হারবে, আমি বলছি
পারবে।
হারবে,
হইছে,
না খেলো, সমস্যা নাই, খেলতে দাও, সময় দাও, সমস্যা নাই।
হারবে, হারবে,
হইছে,
হারবে, হারবে।
হইছে।
হয়েছে?
জি।
তুমি বারবার কি বল করো, মিলা আবার আলাদা ফেলো, একটু লেগে হারা গেছে, যাও।
দল
পারবে?
হ্যাঁ পারবে, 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 পারবা, তুমি পারবা, পারবা,
পারবে? পারবে না হারবে? পারবে?
পারবে।
পারবে,
চিন্তা ভাবনা করো, চিন্তা ভাবনা করে দেখো।
পারবে।
এই যে পেরে গেল, পেরে গেছে, পারে গেছে।
নিও না, নিও না, চান্স নিও না। জোরে এটাই।
তুমি পারো না।
আরে
পরে নেক্সট কি শেষ? একবার চান্স শেষ কিনা যাও, যদি পারো তাহলে আমি দেখবো তোমার কিছু দেওয়া যায় কিনা, কিন্তু খেলা শেষ আজকে, দেখি পারো কিনা।
আমি প্লিজ। দাঁড়াও ভাই, আমি আলবিদ বসে দাঁড়াই।
তাও পারো নাই। এই সবাই করছে কি জানো, সবাই মিলানো দ্বারা আলাইছে, সবাই মিলানো দ্বারা আলাইছে, একটার জন্য পারে না, একটার জন্য সবাই কি অবস্থা।
আরে
যাক আজকে আমি অনেক পুরস্কার আনছিলাম, জিতছে কে?
আমি আমি করছি।
ইমামউদ্দিন। কি নিবা বলো?
ও
গোল্ডফিশ। সবাই হাতে তালি হয়ে যাক একটা। এই শোনো, তোমরা সবসময় জিতো, ইমামউদ্দিন হারে, আজকে ইমামউদ্দিন জিতে গেছে।
আমি তো কখনো
যে
তুমি জিততে পারো নাই?
জিতি নাই, কখনো জিতি।
আচ্ছা যাও, দু একদিনের মধ্যে আবার একটা খেলা দেবো, সেদিন সব পুরস্কার থাকবে, খেলা অন্য হবে, তোমাদেরকে আবার সুযোগ দেওয়া হবে, ঠিক আছে?
জি
জি।
আজকে ইমামউদ্দিনের গোল্ডফিশ, ঠিক আছে? হাতে নাও, এটা হাতে নাও, হ্যাঁ এই যে যতটুকু পর হাতে নাও, ঠিক আছে? এই যে ইমামউদ্দিনের গোল্ডফিশ, ঠিক আছে? গোল্ডফিশ কার?
আমার আমার
কার? ওকে ঠিক আছে, পুরস্কার পাইছো,
জি।
যে
ঠিক আছে, তোমাকে প্যাকেট করে দিয়েছি। বেশ ঠিক আছে, আজকে ভাগ্য খারাপ, আমি অনেক চান্স দিছিলাম, চাইছিলাম যে কেউ একজন পাও, কিন্তু ভাগ্য খারাপ কেউ মিলাতে পারে না। কিন্তু এটা তো খেলা, খেলার মধ্যে তো কোনো পার্সিয়ালিটি চলে না, ঠিক আছে?
আজিত আছে।
আমি চাইলে তোমাদের কাউকে জিতে দিতে পারতাম, কিন্তু দিনের কারণে এটা হচ্ছে খেলা। আবার খেলা হবে, শীঘ্রই হবে, বন্ধ কবে আবার সামনে, কালকে তো বন্ধ আছে, দেখি পারলে কালকে খেলা দিতে পারি আবার, ঠিক আছে?
ইয়ে
ওকে, কালকেও চেষ্টা করবো, তোমরা এগারোটার দিকে আমার সাথে যোগাযোগ করবা, যদি কালকে সম্ভব কালকে আবার খেলা হবে, ঠিক আছে?
ইয়ে।
ওকে ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। মন খারাপের কিছু নাই, আবার শীঘ্রই নতুন খেলা আসতেছে।